বৈঠকে। আজ হোলি খেলব শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। শ্যামরায়ের এই আবির রঙে রঙিন হয়ে ওঠা বসন্তের সুমধুর দিনগুলিকে পিছনে ফেলে বৈশাখ আজ ধ্যানমগ্ন তপস্বী। সেই ফেলে আসা বছরের হোলির রঙে আবার একবার নিজেদের রাঙিয়ে নিয়ে শুরু করি নতুন বছরের পথ চলা। আমাদের প্রথম নিবেদনে বসন্তকে আবার নতুন করে ফিরে পাওয়া কাজী নজরুল ইসলামের কবিতা বাসন্তী। উপস্থাপনায় রেহান সাধু ও সম্পূর্ণা সাধু।
বটতলাতে। এলো রে মকরের নেতাঙ্গনে, শিমুলের ফুল বনে, পলাশের গেলাস দোলা, পালকের রঙ্গ মেলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে, নাচেতে সূক্ষ্ম হেরি, ফাগুনের ফুলকে হেরি, এলো কে রক্ত চেরি, করেছে মৌন জ্বালা, ভুলানি মন ভুলানি, মাধবের কুঞ্জে হাজে, বলি ও বদন মোহন, নাচেতে শীতের খবর। যে আরি ফুল সব শ্যাম পিয়ারি, ভুলে যায় ছাড় গেহবাস, 27শে মাঘ বাতাসে, যদি ভাই ফাগুন আসে, আঙুনে রঙল হাসে, আমাদের সে তো হরি, শ্রীমতীর লাল কপলে, দুলে লো পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে, দিল বোন আলা করি, পায়ে তার পদ্ম ডোলে, দিল বোন আলা করি, পায়ে তার পদ্ম ডোলে, দিল বোন আলা করি।
পয়লা বৈশাখ বাঙালির কাছে এই দিনটি বহন করে আনে আনন্দ বার্তা। গ্রামগঞ্জে আজকের দিনে বসে মিলন মেলা। খোকা খুকুরা সেখান থেকে তুলে নেয় নিজের পছন্দের জিনিস। এমনই এক বৈশাখী মেলার বর্ণনা চিত্র আমাদের পরবর্তী।
বাবু শরীর কেমন আছে?
আজ এই পূর্ণ প্রভাত থেকে 1432 বঙ্গাব্দে পথ চলা হলো শুরু। এই বঙ্গাব্দকে তাই জানাই সুস্বাগতম। নববর্ষের অরুণ আভায় আলোকিত হয়ে উঠুক সকলের জীবন। প্রতি বছরের ন্যায় এবছরও সঙ্গীত জগতের স্বনামধন্য ব্যক্তিত্ব শান্তব্রত নন্দন মহাশয়ের আমন্ত্রণে সাড়া দিয়ে সিউড়ির ইয়ং নাট্য সংস্থার ছোটদের বিভাগ নাটক নাটক খেলার দল কবিতার ডালি নিয়ে হাজির হয়েছে এই বৈশাখী বৈঠকে। আজ হোলি খেলব শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। শ্যামরায়ের এই আবির রঙে রঙিন হয়ে ওঠা বসন্তের আজ ধ্যানমগ্ন তপস্বী। সেই ফেলে আসা বছরের হোলির রঙে আবার একবার নিজেদের রাঙিয়ে নিয়ে শুরু করি নতুন বছরের পথ। উপস্থাপনায় শ্রীহান সাধু ও সম্পূর্ণা সাধু।
বটতলাতে। এলো ওই কে এলো রে, মকরের কেতন ও শিমুলের হিমুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রঙ্গ গোলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে, না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে গৌর জ্বালা, ভুলালি মন ভুলালি, হলো ও শ্যামদুলালি, তমালে ঢাললি লালি, নীলিমায় লাল দেয়ালা, ওলো এ ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবীতে শীতের কাফন এলে যে থালায় এখন, ভরিনি কুমকুম আবির, হারারা ভোরের গীতে, মাতিনি আজও শীতে, অধরের পিচকিরিতে, বুড়িনি পানের হিমুল, গাহেনি কোয়েল সখী, মারলো গড়ার পাখি, এখনই শ্যাম এলো কি, আসেনি অশোক শিমুল, মোরা সয়ে বকছি মিছে, ওলো দেখ গৃহবাস, 27শে মাঘ বাতাসে, যদি ভাই ফাগুন আসে, আমনে রমন হাসে আমাদের সে তো হরি, শ্রীমতীর লাল কপোলে দোলে লো পলাশ দোলে, পায়ে তার পদ্ম দোলে দিল মন আলা করি, পায়ে তার পদ্ম দোলে দিল মন আলা করি, পায়ে তার।
বাঙালির কাছে এই দিনটি বহন করে আনে আনন্দ বার্তা। গ্রামগঞ্জে আজকের দিনে বসে মিলন মেলা। খোকা খুকুরা সেখান থেকে তুলে নেয় নিজের পছন্দের জিনিস।
তাকদুমাদুম উঠল বেজে ঢাক, আজ আমাদের বর্ষবরণ পহেলা বৈশাখ। বকুলতলায় গানের আসর, ছুটছে সবাই তাই, যাচ্ছে মেলায় ছোট্ট খুকু হাত ধরে সে ভাই। বসবে মেলা রমনা মাঠে, তাই তো কলরব। বেলুন বাঁশি মাটির পুতুল যাচ্ছে পাওয়া সব। পুতুল নাচের মজার খেলা কি মহা হাক ডাক, আজ আমাদের বর্ষবরণ পহেলা বৈশাখ।
পোটলা বেঁধে বর্ষ ভরা পুঁজি, বৃদ্ধ বছর উধাও হলো ভূতের মুলুক খুঁজি। নতুন বছর এগিয়ে।
স্থাপনায় পরিমিতা দাস।
নমস্কার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আমাদের বাংলা নববর্ষ, এই বাংলা নববর্ষের এবারে বর্ষবরণ, অনেক অনেক শুভেচ্ছা, আনন্দ, শুভেচ্ছা জানাই, প্রীতি ও শুভেচ্ছা তো রয়েছেই। সেই সঙ্গে আমাদের এই যে অস্থির সময়ে সমস্ত মানুষকে আমরা একসঙ্গে বেঁধে রাখার একটা আহ্বান জানাই। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সেই বার্তা পৌঁছে দিতে চাইছি। সেই বার্তা সবার কাছে পৌঁছাক, এই আশা রাখি, এই কামনা রাখি। যেমন ফিরে ফিরে আসে, সেরকম রবীন্দ্রনাথের কথাই যদি বলতে হয় তাহলে কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পৃষ্ঠ আঁধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন।
ছোটবেলায় পয়লা বৈশাখ না বলে আমরা বলতাম একলা বৈশাখ। সত্যি বর্তমান যুগে বৈশাখ মাস সহ সমগ্র বাংলা দিনক্ষণ বড়ই একলা।
ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে।
মানুষ আজ ভুলে গেছে বাংলার বর্ষপঞ্জিকে, ভুলে গেছে বাংলার তারিখকে। মানুষ বাংলাকে শুধু মনে রাখে পয়লা বৈশাখ ও রবি ঠাকুরের জন্মদিন।
মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়।
এই ভুলে যাওয়া সত্যিই দুঃখজনক।
রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়াই আমার পুরানো নাম, ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়।
বাংলার দিন, মাস, বৎসরকে নিয়ে এমনই এক ক্ষোভ প্রকাশ পেয়েছে আমাদের পরবর্তী নিবেদনে। অনির্বাণ ঘোষের বাংলা তারিখ, উপস্থাপনায় অনিকেত রায়।
1431 সালকে বিদায় জানিয়ে আবার নতুন করে হে বন্ধু বিদায়, নতুনের আশায়।